আজ যে গল্পটি আপনাদের জন্য নিয়ে এসেছি, গল্পটি একেবারে নতুন কাহিনী নিয়ে, তাই গল্পটি মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত শুনবেন এবং কমেন্টে জানাবেন গল্পটি আপনাদের কেমন লাগলো। তাহলে চলুন শুরু করা যাক আমাদের আজকের গল্প, নিমচৌধুরীর দালান। নবগ্রামের এক কোনায় পড়ে থাকা পুরনো একটা দালান, নিম চৌধুরীদের ভিটে। লোকমুখে শোনা যায় এই বাড়িটা সন্ধে নামলেই অন্যরকম হয়ে ওঠে। একসময় ধনীদের আমোদ প্রমোদের জমজমাট থাকলেও এখন সেখানে পা দেয় না কুকুরও। গ্রামের কেউ ওদিকে যায় না, কিন্তু গ্রামেরই এক নবীন ভানু এইসব কুসংস্কারে বিশ্বাস করত না। একদিন সন্ধ্যের মুখে বন্ধুরা মিলে তাস খেলার সময় সেই বাড়ির প্রসঙ্গ উঠে। ভানু চ্যালেঞ্জ ছুড়ে দেয়, আমি ওখানে রাত কাটিয়ে দেখাবো, কিচ্ছু নেই। বন্ধুরা তো হা করে চায়। মনে মনে ভয় পেলেও ভানু নিজের জেদে অটল। রাত ৯টা। ভানু একটা ল্যাম্প নিয়ে ঢুকে পড়ল নিম চৌধুরীদের দালানে। ভাঙাচোরা দরজা ঠেলে ঢোকার সময় দরজার কড়াটি এমনভাবে কর্কশ আওয়াজ করল যেন কেউ হঠাৎ জেগে উঠল ঘুম থেকে। দালানের ভেতর অদ্ভুত গন্ধ, পুরনো কাঠ, পচা কাপড় আর ধুলোর। ভানু একটা ঘরে ঢুকে চেয়ারে বসে পড়ল। ল্যাম্পের আলোয় টিমটিমে পরিবেশ, চারিদিকে নিস্তব্ধ, কেবল দূর থেকে শেয়ালের ডাক। হঠাৎ একটা শব্দ, চিরচির করে কিছু একটা চুলকোচ্ছে দেওয়াল। ভানু ভেবে নিল ইঁদুর, কিন্তু শব্দটা থামে না, বরং আরও কাছে আসে। একসময় মনে হলো চেয়ারের পাশেই যেন কেউ নিঃশ্বাস নিচ্ছে। ভানু হঠাৎই ল্যাম্পটা তুলে ধরল, কিন্তু আলোয় কিছু নেই। তারপর দরজাটা ধীরে ধীরে আপনা আপনি বন্ধ হয়ে গেল। ভানু চিৎকার করে উঠতে চাইল, কিন্তু গলা দিয়ে কোনো শব্দ বের হলো না। রাত তখন গভীর। ভানুর চোখে ঘুম নেই, গায়ে কাঁপুনি। হঠাৎ তার সামনে চেয়ারটা নিজের থেকেই সরতে থাকল। মেঝেতে কড়কড় করে শব্দ তুলল। চেয়ারের পেছনে একটা মুখ। না, সেটা মানুষের না, অন্ধকারে তৈরি এক ছায়ামুখ, যার চোখ দুটো ঠিক আগুনের মতো জ্বলছিল। চলে যা আমার ঘর থেকে। ভানু উঠে দাঁড়ালো, উঠে দাঁড়াতে গেল, কিন্তু হাঁটু শক্তি পেল না।
ভয় আর ঠান্ডায় শরীর জমে গেছে। ছায়ামুখটা ধীরে ধীরে এগিয়ে আসতে লাগলো। ভানু যেন নিঃশ্বাস নিতেও ভুলে গেছে। একসময় সেই ছায়াটা তার সামনে এসে দাঁড়ালো। নাকের ডগায় তার নিঃশ্বাস ঠান্ডা, মৃতের মতো। আমার শান্তি নষ্ট করেছিস, শাস্তি পেতেই হবে। হঠাৎ করে চারিদিকে লাল আলো, দেওয়ালে দেওয়ালে মানুষের ছায়া, সব পেছনে ঘুরে তাকিয়ে আছে ভানুর দিকে। এক একটা ছায়া যেন নিঃশব্দে কাঁদছে। ভানু চোখ বন্ধ করে ফেলে চিৎকার করে উঠে, বাঁচাও, বাঁচাও! তারপর হঠাৎ নিস্তব্ধতা। ভানু যখন চোখ খুলল তখন সে দালানের বাইরে মাটিতে পড়ে। পরদিন সকাল গ্রামের লোকজন দেখতে পেল দালানের সামনে অজ্ঞান অবস্থায় পড়ে আছে ভানু। তাকে তুলে নিয়ে যাওয়া হলো। ভানু জ্ঞান ফিরে পেলেও কথা বলতে পারে না। চোখ দুটি ফাঁকা, মুখে একটা স্থায়ী ভয়ের ছাপ। সেদিন থেকে কেউ আর সেই দালানের নামও মুখে আনে না। আর ভানু, সে তখন শুধু দেওয়ালের দিকে তাকিয়ে ফিসফিস করে বলে, ওরা এখনও চেয়ারে বসে আছে, এখনও। ভানু তখনও সেই একই বাক্য বলে চলে, ওরা এখনও চেয়ারে বসে আছে, এখনও। ডাক্তারেরা পরীক্ষা করে কিছুই খুঁজে পেল না। স্নায়ুর চাপ বলেও ধরে নেওয়া হলো, কিন্তু সত্যি কি তাই? একদিন রাতে ভানুর ছোট্ট ভাই রাজু দাদার এই অবস্থার প্রকৃত কারণ জানার জন্য নির্ধারিত করল সে যাবে সেই দালানে। 3 দিন চুপচাপ প্রস্তুতি নিয়ে এক সন্ধ্যায় সে চুপিসারে রওনা হলো। রাত 8:45। রাজু প্রবেশ করল সেই ধূসর ধুলোপড়া দালানে, হাতে টর্চ আর গলায় গঙ্গাজল ভর্তি ছোট্ট লোহপাত্র। ভেতরে ঢুকে ঠিক ভানুর মতো সেই একই ঘরে বসল সে। ঘরটা যেন কেমন ভারী হয়ে উঠেছে, হাওয়া নেই, তবু বাতাসের চাপে গুঞ্জন। টর্চের আলো একবার সোজা দেওয়ালে পড়তেই রাজুর দম আটকে গেল। দেওয়ালে দেওয়ালে রক্তে লেখা, ভানু ফিরেছিস, কিন্তু তুমি আসবে না বলেই অপেক্ষা করছি। রাজু আঁতকে উঠে পিছনে তাকায়, কেউ নেই। হঠাৎ মেঝের ফাঁক দিয়ে কালো ধোঁয়া উঠতে লাগলো। ধোঁয়ার ভেতর থেকে ধীরে ধীরে তৈরি হলো সেই আগুন চোখের ছায়ামুখ। তুই তো ভানুর রক্ত তোকে তো টানবেই। ঘরের এক কোণে থাকা পুরনো আয়নায় হঠাৎ একটা দৃশ্য ফুটে উঠল। নিম চৌধুরীদের অতীত, গান বাজনার আসর, মদের নেশা, পৈশাচিক আচার আর এক অশুভ বলি। তাদের মজলিসের এক রাতে এক বালিকাকে জ্যোতিষ বলেই বলি দেওয়া হয়েছিল। তার অভিশাপে এই দালানে আটকে গেছে তাদের আত্মা। কিছু কিছু আত্মা মুক্তি চায় না, ওরা চায় সঙ্গী, নতুন কেউ যাকে দিয়ে তারা নিজেদের অস্তিত্ব জিইয়ে রাখতে পারে। ঘড়ির কাঁটায় তখন রাত 1টা। রাজু দৌড়ে বেরিয়ে আসতে চাইল, কিন্তু দরজা অদৃশ্য হয়ে গেছে। ঘরের মেঝে থেকে হাত বেরিয়ে তার পা আটকে ধরল। তুই তো এসেছিস, ফিরবি কিভাবে? চারদিক ঘন কালো। রাজুর মুখে শ্বাস পড়ছে না। হঠাৎ গলায় বোঝা গঙ্গাজলের পাত্র নিজে থেকেই ছিঁড়ে পড়ে গেল মেঝেতে। গঙ্গাজল ছিটিয়ে পড়তেই ছায়াগুলো কুঁকড়ে গেল। না না, আমাদের ভুলে যাস না। গঙ্গাজলের ছোঁয়ায় দরজা আবার ফিরে এলো। রাজু দৌড়ে বেরিয়ে এলো। পরদিন ভোরে রাজু ভানুর কাছে গিয়ে গঙ্গাজলের এক ফোঁটা ছুঁইয়ে দিল। ভানু কেঁপে উঠল, চোখ খুলল ধীরে ধীরে। ওরা ছেড়ে দিল তোমাকে। ভানুর চোখে জল, কিন্তু সেই ভয়ের ছাপ এখনও রয়ে গেছে। 3 মাস পর নিমচৌধুরীর দালান ভেঙে ফেলা হলো। জমির উপর তৈরি হয় একটি ছোট্ট মন্দির। কিন্তু রাত গভীর হলে আজও কেউ কেউ শুনতে পান সেই চেয়ারের শব্দ আর একটা চাপা গলা, এখানে এসো, আবার খেলবো তাস, খেলবো শেষবারের মতো। তাহলে গল্পটি এখানেই সমাপ্ত হচ্ছে। গল্পটি আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না। আর প্রতিনিয়ত এ ধরনের হরর গল্প শুনতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। যদি গল্পটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।